হাতির ঝিলের পাশে সুন্দর সুন্দর গাছ, বাহারি রঙের ফুলের গাছ আছে, তাল গাছ আছে, বিভিন্ন রকমের গাছ আছে। আপনারা আসেন, হাতির ঝিল দেখেন, হাতির ঝিলকে উপভোগ করেন। ওই যে একটি ছোট লঞ্চ আসতেছে, একটি লঞ্চ এই যে টার্মিনাল থেকে ছাড়তেছে। আলহামদুলিল্লাহ, যাদের এই হাতির ঝিল দেখার সৌভাগ্য হয়েছে তারা খুবই আনন্দ পেয়েছেন। ওই যে দেখেন স্পিড বোর্ডের মতো খুব স্পিডে এই যে লঞ্চ তেজগাঁও টার্মিনালে অবস্থান করবেন। খুবই সুন্দর। এখন এই হাতির ঝিলে হাতি নেই। এখন হাতির ঝিলকে অনেক সুন্দর পর্যটন কেন্দ্র তৈরি করে দিয়েছেন বাংলাদেশ সরকার।